এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আজ রাত বাড়তেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আজ মাঝরাতের দিকে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং উপকূলবর্তী এলাকাগুলি, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে সুন্দরবন এলাকা এবং নদিয়া জেলা, শান্তিপুর থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ জেলা, এসব এলাকার আকাশ কিন্তু রীতিমতো ভালো পরিমাণে আকাশ কালো করে আসবে। মাঝরাতের দিকে আবারও একবার ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের মালদহ জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু রাতের দিকে ভালো পরিমাণে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এসব এলাকা, অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলার আকাশে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে আজ রাতের দিকে। আজ রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। তার আগে জানিয়ে যে বুধবারও কিন্তু সকাল থেকেই কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলার, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। বুধবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং বুধবারও একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে কোন কোন জেলাগুলিতে আজ মাঝরাতের দিকে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজও রয়েছে। আজ মঙ্গলবার এদিকে বৃষ্টি বজ্র মোড়ে চলে আসলাম আমরা সরাসরি। আজ মাঝরাতের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। আগামীকাল বুধবারও কিন্তু একই পরিস্থিতি থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা রাত প্রায় 11টা 12টার দিকে এদিকে রাত বাড়তেই কলকাতা, চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর, দুই বর্ধমান, কাটোয়া এই সব এলাকায় কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত বাড়তেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে এবং কলকাতা থেকে শুরু করে এদিকে হুগলি এবং এদিকে চন্দননগর, পাশাপাশি উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে তমলুক, উলুবেড়িয়া, হাওড়া, এদিকে কলকাতা, পাশাপাশি এদিকে উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি এবং দীঘা, এছাড়াও রয়েছে হলদিবাড়ি, পাশাপাশি শ্যামনগর এসব এলাকায় কিন্তু আজ ভালো পরিমাণে রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে খড়গপুর, চাকুলিয়া এসব এলাকায় আজ রাতের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ মাঝরাতের দিকে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না সব জেলাতে। তবে এদিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা কোচবিহার জেলা এবং দার্জিলিং ও কালিম্পং জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে রাতের দিকে। এবং বুধবার আগামীকাল অর্থাৎ বুধবার 9 তারিখ কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে প্রায় সকালের দিকে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া জেলা, খড়গপুর এবং কোলাঘাট, পাশাপাশি বাঁকুড়া জেলা, দুর্গাপুর, কাটোয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া জেলা এবং এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে মোটামুটি কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকায়ও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া এসব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার সকালের দিকে বিশেষ করে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার 9 তারিখ বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর এবং করণদিঘি থেকে শুরু করে মোটামুটি মালদহ জেলা এসব এলাকায়। এবং ওপরের দিকের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি দমকা হাওয়ার সাথে কোচবিহারেও হালকা মাঝারি বৃষ্টি চলবে বুধবার 9 তারিখ। এবং বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে মোটামুটি ঢাকা, সিলেট বিভাগ এবং কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকায় বুধবার কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মাঝারি বৃষ্টি চলতে পারে। দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা এইসব এলাকাগুলিতে। এবং উপকূলবর্তী এলাকাগুলি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এসব এলাকায় দমকা ঝোড়ো হওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং খড়গপুর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, দক্ষিণবঙ্গের আরামবাগ, হুগলি জেলা, দুই বর্ধমান এসব এলাকায় কিন্তু পুরুলিয়া, ধানবাদ, তিলিয়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার। এবং বৃহস্পতিবার কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবারের আপডেটও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বেলা বাড়তে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে বৃহস্পতিবার 10 তারিখ। তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান, হুগলি জেলা, আরামবাগ এবং চন্দননগর, কলকাতা, এছাড়া উত্তর 24 পরগনা, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার 10 তারিখ। এবং উত্তরবঙ্গের মালদহ জেলাতে কিন্তু বৃষ্টি বাড়বে একটু, যেহেতু উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন একটু বৃষ্টি বাড়বে। এবং দুই দিনাজপুর সহ বালুরঘাট, পাশাপাশি করণদিঘি এসব এলাকায় বৃষ্টি চলবে মাঝারি থেকে হালকা। এবং এদিকে দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 10 তারিখ। বৃহস্পতিবার ঢাকা, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ এসব এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 10 তারিখ। বাংলাদেশের জেলাগুলিতে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার দুপুরের দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এসব এলাকা এবং মেহেরপুর এবং ঢাকা, রাজশাহী বিভাগ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 11 তারিখও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। ফের বৃষ্টি বাড়বে শনিবার 12 তারিখ থেকে। শনিবার 12 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ফের ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া ও হুগলি থেকে শুরু করে বারুইপুর, <coughs> দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এসব এলাকা এবং কলকাতা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এদিকে বেলদা, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি দুই বর্ধমান, হুগলি জেলার আরামবাগ, এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এসব এলাকা কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 12 তারিখ। তবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলো উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং দুই মেদিনীপুরে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে রবিবার দেখব। রবিবারের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়বে। অর্থাৎ শনিবার বৃষ্টি বাড়বে, রবিবার ভোররাত এবং সকালের দিকেও বৃষ্টি থাকবে, ভালো পরিমাণে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা এবং দীঘাকাথিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনাতে একটু বেশি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন, শনিবার থেকে, বিশেষ করে শনিবার এবং রবিবার। গোসাবা, জয়নগর, মজিলপুর এবং উলুবেড়িয়া, তমলুক, এদিকে পাশাপাশি রয়েছে কোতুলপুর, হুগলি জেলা, আরামবাগ এসব এলাকায় বৃষ্টি বাড়বে শনিবার এবং রবিবার। এবং এদিকে কি আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার দুপুরের পর থেকে কিন্তু মোটামুটি এদিকে পাশাপাশি উড়িষ্যা রাজ্যে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার এদিকে জলেশ্বর, বালাসোর, বারিপদা এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। রবিবার 13 তারিখ দীঘা এবং কাঁথিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে এবং এদিকে গোপীবল্লভপুর, পাশাপাশি বেলদা এবং তমলুক, কোলাঘাট এসব এলাকায় এবং ঝাড়গ্রাম জেলা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার 13 তারিখ।